আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসের ধারাবাহিকতায় আজকে আবার নতুন একটা বিষয় নিয়ে হাজির হলাম। আজকের আমরা প্রমাণ করার চেষ্টা করব, যেহেতু geometry র ধারাবাহিক ক্লাস নিয়ে আলোচনা করছি, আজকে আমরা প্রমাণ করব ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ। ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ, এটা আমাদের আজকে প্রমাণ করে দেখাইতে হবে। তো এটা করার জন্য আমরা প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করি। ধরে নিলাম এ বি সি একটি ত্রিভুজ। এই ত্রিভুজের তিনটি কোণ এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ, এই তিন কোণের যোগফল 180 ডিগ্রি, এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করতে গেলে প্রথমে আমরা বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করব। বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করি এবং এ বি বাহুর সমান্তরাল সি বিন্দুতে সি একটি রেখাংশ অঙ্কন করলাম। তাহলে এখানে আমরা বলতে পারি এ বি সমান্তরাল সি। তাহলে প্রমাণ করি আমরা যদি এ বি, এক্ষেত্রে আমরা লিখতে পারি কোণ এ বি সি কোণ সমান কোণ ই সি ডি কোণ, অর্থাৎ এই কোণ সমান এই কোণ অনুরূপ কোণ। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করছি অনুরূপ কোণ, একান্তর কোণ নিয়ে। আমরা এই ক্লাসগুলো দেখে নিতে পারি অনুরূপ একান্তর কোণ কি বা কিভাবে
আগের ক্লাসগুলো না দেখলে দেখে নেবেন।
নির্ণয় করা যায়। আগের ক্লাসগুলো যারা দেখোনি, এই ক্লাসটা ভালোভাবে বোঝার জন্য এই ক্লাসগুলো আমরা একবার দেখে নিতে পারি। এক্ষেত্রে আবার আমরা লিখতে পারি বি এ সি কোণ, অর্থাৎ এই কোণ সমান সমান আমরা লিখতে পারি কোণ এ সি ই কোণ সমান লিখতে পারি, কারণ এটা একটা একান্তর কোণ।
একান্তর কোণ। এক্ষেত্রে আমরা যদি কল্পনা করি, আমরা BACE এই বাহুটা, এই কোণটাকে আমরা যদি এভাবে কল্পনা করি, তাহলে এক্ষেত্রে দেখা যাবে যে এই কোণ সমান এই কোণ একান্তর কোণ, অর্থাৎ BACE অর্থাৎ এই কোণ এবং সি কোণটা হবে একান্তর কোণ। এবার তাহলে আমরা এভাবে লিখতে পারি কোণ এ কোণ ECD অথবা লিখতে পারি কোণ ACE কোণ ECD কোণ ACB কোণ সমান সমান 180 ডিগ্রি অথবা দুই সমকোণ। অর্থাৎ এখানে যদি লক্ষ্য করি তাহলে আমরা এখানে যে তিনটা কোণ লিখলাম, এই তিনটা কোণ হচ্ছে, এটা খেয়াল করি, কোণ এক, এ কোণ এবং দুই নাম্বার কোণ, তিন নাম্বার কোণ, অর্থাৎ এই কোণ, এই কোণ, এই কোণ, এই তিনটা কোণের যোগফল এক সরল কোণ অথবা 180 ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে উপরে আলোচনা থেকে এটাকে আমরা লিখতে পারি ACE কোণ এবং ECD এবং ACB কোণ, অর্থাৎ ACE বা ECD, ECD কোণ সমান সমান আমরা লিখতে পারি ABC কোণ এবং ACE সমান আমরা লিখতে পারি BAC কোণ, আর ACB কোণ আমরা তো এখান থেকে পাই সমান সমান 180 ডিগ্রি। অতএব এক্ষেত্রে আমরা লিখতে পারি এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ সমান সমান 180 ডিগ্রি বা দুই সমকোণ। আজ এই পর্যন্তই। আগামীতে নতুন একটা ক্লাস নিয়ে আবার আলোচনা আসবো। সবাই ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখার চেষ্টা করব এবং নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য আমরা।